জায়গা ঘুরে এলাম তবু একটা শিকার খুঁজে পেলাম না চলুন পিতা বোন ছেড়ে বনে খুঁজে দেখি তাই যেতে হবে পুত্র শিকার না ধরে আমরা কিছুতেই যাব শিকার একটা ধরতেই হবে তাই চলুন মুকি বা ছানে দেখুন ওই জলাশয় থেকে কি জানি একটা যন্ত্রু উতাল পাতাল করছে জল পান করছে তাহা মনে হয় এটা নিশ্চয় হরিণী হবে যাক পিতা আমি এই হরিণটিকে শিকার করব ঠিক আছে বাবা তাই করো આ আমার স্বামীজিত রাজ

ও গো আমি नातेने আমি তোমাকে আঘাত করলাম মা তোমার ছেলের অপরাধ তুমি ক্ষমা করে দিও মা কে স্বামী বলো সত্যপতি ওগো স্বামী এই ছেলেটি স্বামী এই ছেলেটি এই ছেলেটি তোমার হারানো যাওয়া সাগর বা সাগর আরে বাবা সাগর

ওই সাধু বাবা একদিন আমাকে বলেছিল আমি তোকে ফিরে পাবো ঠিক তোকে আমি ফিরে পেয়েছি কে বলে কে বলে ভঙ্গ ভগবান নেই তো

তুমি আমাকে ছেড়ে চলে গেলে বিয়ে তোমার এই স্বামীকে রেখে তুমি চলে গেলে না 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 তোমাকে হারিয়ে আমি আর বেঁচে থাকতে চাই না আমিও তোমার সঙ্গে যাবো পি আমিও তোমার সঙ্গেই যাব ভগবান আমি কি করলাম আমাকে ছেড়ে আমার পিতা মাতা সবাই চলে গেল বাবা ওটো বাবা মারে স্যার আমি কেমন করে বাঁচব বাবা বাবা এখন এখন আমি চলে যাই আমার পিতা মাতা সবাই আমাকে ইতিম করে ফেলে চলে গেল আমি এখন চলে যাব

জলের অভাবে একান্তর থালা বাটি আমি পরিষ্কার করিনি রান্না করবো কি দিয়ে কি বলছো জল নেই কেন

এটা দেখছি ফুলবাগান এখানে একটু বিশ্রাম করে নি রাজা অচিরে আপনার বিরুদ্ধে যোগ্য ঘোষণা করবে কারণ কারণটা হলো রঞ্জিত রাজা পত্র লিখেছিল সাগরের সাথে সাক্ষাৎ হওয়া মাত্র তাকে বীজ দান করবে আর আমি কিনা অতি কৌশলে নয়নের কাজল দিয়ে বিষকে বিষয়া করে দিয়েছি রঞ্জিত রাজা এই সংবাদ পেলে অবশ্যই যোগ্য ঘোষণা করবে জয় রঞ্জিত রাজার জয় একই রঞ্জিত রাজার জয় ধ্বনি বিষয়া

আমি তো কোনো উপায় দেখতে পাচ্ছি না বিষয়া